আসসালামু আলাইকুম দর্শকবিন্দু। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো সর্বকালের জ্ঞানী মানুষ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আমরা নাম শুনেছি অনেকে, কিন্তু ওনার শিল্পকর্ম বা কাজ বা জীবনী সম্পর্কে কেউই জানি না। তো আমরা আজকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সম্পর্কে কিছু তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। কোনো কোনো যুগে মহামনীষীরা জন্মগ্রহণ করেন। ঊনবিংশ শতকের শুরুর দিকে যেমন জন্মেছিলেন রাজা রামমোহন রায়, দেবেন্দ্রনাথ ঠাকুর, হাজী মহসিন, রামকৃষ্ণ পরমহংস দেব, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সহ আরও কজন মহামনীষী। এরা সমাজ সংস্কারক, এরা মানবদরদী, এরা মহাজ্ঞানী। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রকৃত নাম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। বিদ্যাসাগর ঈশ্বরচন্দ্র সারা জীবনে বিন্দুমাত্র বিদ্যার অহংকার করেননি। তার হৃদয় কেঁদেছিল বাঙালির জন্য, তাই তিনি কখনো আমাদের কাছে অনুসরণীয় মহান মানুষ। মেদিনীপুর জেলায় বীরসিংহ গ্রামে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম মঙ্গলবার 12ই আশ্বিন 1227 সালে, 26শে সেপ্টেম্বর 1820 সালে। বীরসিংহ গ্রামটি সেই সময় ছিল ভারতের পশ্চিমবঙ্গের হুগলি জেলায়, পরে মেদিনীপুর জেলায় অন্তর্ভুক্ত হয়। ঈশ্বরচন্দ্রের পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং পিতামহ রামজয় তর্কভূষণ পণ্ডিত হিসেবে রামজয়ের খ্যাতি থাকলেও তার সাংসারিক অবস্থা ভালো ছিল না। বস্তুত প্রচণ্ড দরিদ্রের মধ্য দিয়ে ঈশ্বরচন্দ্রের বাল্যজীবন অবিবাহিত হয়েছিল। ভাইদের সঙ্গে মনোমালিন্যের জন্য রামজয় একবার গৃহত্যাগ করে চলে যান। ফলে তার স্ত্রী দুর্গাদেবী পুত্র কন্যা নিয়ে খুব দুরবস্থায় পড়েন। অবশেষে নিরুপায় হয়ে তিনি পিত্রালয়ে বীরসিংহ গ্রামে চলে আসেন। কাজেই বীরসিংহ ঠাকুরদাসের মামার বাড়ি হওয়া সত্ত্বেও শেষ পর্যন্ত সেটিই ঈশ্বরচন্দ্রের আপন দেশ হয়ে দাঁড়ায়। ঠাকুরদাস অত্যন্ত সৎ, তেজস্বী ও স্বাধীনচেতা মানুষ ছিলেন। পুত্র ঈশ্বরচন্দ্রের মধ্যেও এ সকল গুণ ছিল। 5 বছর বয়সে বীরসিংহ গ্রামের কালীকান্ত চট্টোপাধ্যায়ের পাঠশালায় বালক ঈশ্বরচন্দ্র ভর্তি হন। 8 বছর বয়স পর্যন্ত সেখানে পড়াশোনা করেছিলেন। তিনি গুরু মহাশয়ের প্রিয় শিষ্য ছিলেন। 8 বছর বয়সে 1235 সালে কার্তিক মাসে পুত্র ঈশ্বরচন্দ্রকে ঠাকুরদাস কলকাতায় নিয়ে আসেন লেখাপড়ার জন্য। ঠাকুরদাস তখন বড় বাজারের ভাগবতচরণ সিংহের বাড়িতে থাকতেন। তখন যদিও ইংরেজি শিক্ষার জন্য কলকাতা হিন্দু কলেজে প্রতিষ্ঠিত হয়ে গেছে, তবু ঈশ্বরচন্দ্রকে ভর্তি করিয়ে দেওয়া হলো সংস্কৃতি কলেজে। তখন তার বয়স 9 বছর। প্রথমে তিনি ভর্তি হলেন ব্যাকরণের তৃতীয় শ্রেণীতে। এখানে 1.5 বছর পড়ার পর মাসিক 5 টাকার একটি বৃত্তি লাভ করেন ঈশ্বরচন্দ্র। ব্যাকরণের তৃতীয় শ্রেণীতে পড়ার সময় পরপর তিনটি বার্ষিক পরীক্ষায় তিনি বিশিষ্ট স্থান অধিকার করে পারিতোষিক পেয়েছিলেন। এরপর ব্যাকরণ শ্রেণী থেকে তিনি গেলেন ইংরেজি শ্রেণীতে 1830 সালে। এখানেও তিনি ষষ্ঠ শ্রেণীতে পরীক্ষায় কৃতিত্বের জন্য পুরস্কার পেয়েছিলেন। বিদ্যাসাগর সাহিত্য শ্রেণীর ছাত্র ছিলেন 1833 সালের ফেব্রুয়ারি মাস থেকে 1835 সালের জানুয়ারি মাস পর্যন্ত। এখানেও তিনি মাসিক 5 টাকা বৃত্তি পেয়েছিলেন। 1836 থেকে 1835 সালে বার্ষিক পরীক্ষায় প্রথম স্থান পেয়ে কিছু উল্লেখযোগ্য বই পুস্তক পান। 1836 থেকে 1839 সালের মধ্যে তিনি পড়েছিলেন যথাক্রমে বেদান্ত শ্রেণী ও স্মৃতি শ্রেণীতে। এসব শ্রেণীতে তিনি শিক্ষারূপে পেয়েছিলেন শম্ভুচন্দ্র বাচস্পতি, হরনাথ তর্কভূষণ খ্যাতি বিখ্যাত পণ্ডিতদের। এখানকার সর্বোচ্চ পরীক্ষায় দ্বিতীয় স্থান অধিকার করে 80 টাকা পারিতোষিক পেয়েছিলেন বিদ্যাসাগর। ইতিমধ্যে 1839 খ্রিস্টাব্দে উত্তীর্ণ হন হিন্দু ল কমিটির পরীক্ষায়। এর আগেই পণ্ডিত্যের স্বীকৃতিস্বরূপ তিনি বিদ্যাসাগর উপাধি লাভ করেন। এরপর ঈশ্বরচন্দ্র পাঠ সমাপ্ত করেন ন্যায় শ্রেণী ও জ্যোতিষ শ্রেণীতে পড়েন। এখানকার পরীক্ষাসমূহের যথারীতি কৃতিত্ব দেখিয়েছিলেন তিনি। এখানেই সমাপ্ত হয় তার কলেজ জীবনের পাঠ। বস্তুত সংস্কৃত কলেজে 12 বছর 5 মাস পড়ার পর 1841 সালে 4 ডিসেম্বর ঈশ্বরচন্দ্র এই কলেজের সার্টিফিকেট পান। মাত্র 11 বছর বয়সে ঈশ্বরচন্দ্রের বিবাহ হয় দিনময়ী দেবীর সঙ্গে। 1841 সালে 29শে ডিসেম্বর কলকাতার ফোর্ট উইলিয়াম কলেজের বাংলা বিভাগের সেরেস্তাদার বা প্রথম পণ্ডিতের পদে নিযুক্ত হয়েছিলেন ঈশ্বরচন্দ্র। তার মাসিক বেতন ছিল 50 টাকা। ফোর্ট উইলিয়াম কলেজের সেক্রেটারি জি.টি. মার্শাল সাহেবের বিশেষ সুপারিশে অপেক্ষাকৃত কম বয়সে ঈশ্বরচন্দ্র এ কাজ পেয়েছিলেন। এখানে চাকরি করতে করতে তিনি শেখেন ইংরেজি আর হিন্দি। এ কলেজে তিনি কাজ করেছিলেন 5 বছর। 1866 এর 6 এপ্রিল বিদ্যাসাগর সংস্কৃত কলেজে যোগ দেন সহকারী সম্পাদকের পদে। রামমাণিক্য বিদ্যালঙ্কারের মৃত্যুতে পদটি শূন্য হয়। তার বেতন তখন 50 টাকা। সহকারী সম্পাদকের পদ গ্রহণ করে তিনি সে বছরই সেপ্টেম্বর মাসে উত্তীর্ণ প্রণালী পঠন ব্যবস্থার এক রিপোর্ট পেশ করেন। সহকারী সম্পাদকের এহেন কর্মতৎপরতা সম্পাদক রসময় দত্তের বিশেষ পছন্দ হয়নি। 1851 সালে সৃষ্ট হয় হল সংস্কৃত কলেজের অধ্যক্ষের পদ। বিদ্যাসাগরকে বিশেষ দাবিতেই এ পদটি সৃষ্টি হয়েছিল। ইতিমধ্যে 1850-এর 4 ডিসেম্বর তারিখে তিনি এ কলেজের সাহিত্যশাস্ত্রের অধ্যাপক নিযুক্ত হয়েছিলেন। এরপর 1851 সালের 22শে জানুয়ারি মাসিক 150 টাকা বেতনে তিনি নিযুক্ত হন অধ্যক্ষ পদে। এ কলেজের যাবতীয় উন্নয়ন ও পরিকল্পনার ভার অর্পিত হলো তার উপর। সংস্কৃত কলেজের শিক্ষা সংস্করণ ও উন্নতির জন্য বহুবিধ প্রকল্প গ্রহণ করেছিলেন তিনি। তার কর্মতৎপরতায় খুশি হয়ে কর্তৃপক্ষ 1854 খ্রিস্টাব্দে তার বেতন বাড়িয়ে করলেন 300 টাকা। হালিডের আগ্রহে বিদ্যাসাগর একসময় নিযুক্ত হলেন দক্ষিণ বাংলার বিদ্যালয়গুলোর সহকারী ইন্সপেক্টর পদে। সংস্কৃত কলেজের অধ্যক্ষতার সঙ্গেই যুক্ত হল এ নতুন কার্যভার। এজন্য তিনি বেতন পেতে লাগলেন আরও 200 টাকা। প্রচণ্ড কর্ম উদ্যমে তিনি জেলায় জেলায় বিদ্যালয় স্থাপন করেন, ক্ষান্ত হলেন না। নবীন শিক্ষার্থীদের জন্য তিনি রচনা করতে লাগলেন কালজয়ী পাঠ্যপুস্তকসমূহ। 1856 সালের মধ্যেই তার এলাকার প্রতি জেলায় 5টি করে বিদ্যালয় প্রতিষ্ঠা করলেন বিদ্যাসাগর। প্রতি বিদ্যালয় পিছু খরচ পড়ত 50 টাকা। এ বিদ্যালয়গুলোর পরিচিতি ছিল মডেল স্কুল নামে। বিদ্যাসাগর ব্যস্ত হলেন স্ত্রী শিক্ষা বিস্তারের জন্য। প্রবল সংস্কার আচ্ছন্ন দেশে স্ত্রী শিক্ষা বিস্তারের কাজটি নিতান্ত সহজ ছিল না, কিন্তু অদম্য বিদ্যাসাগর তার বিপুল কর্মক্ষমতা প্রয়োগ করে 1857 সালের নভেম্বর মাস থেকে 1858 এর মে মাসের মধ্যে হুগলি, বর্ধমান, মেদিনীপুর ও নদিয়া জেলার বিভিন্ন অঞ্চলে 35টি বালিকা বিদ্যালয় স্থাপন করেছিলেন। এ সকল বিদ্যালয়ের ছাত্রীর সংখ্যা ছিল প্রায় 1300। এগুলোর জন্য মাসে খরচ হতো 845 টাকা। বস্তুত বিদ্যাসাগরের প্রচেষ্টাতেই বাংলায় স্ত্রী শিক্ষার যথার্থ প্রয়াস হয়েছিল, এ সিদ্ধান্ত অত্যুক্তি হবে না। কিন্তু এসব সত্ত্বেও সম্ভবত শিক্ষা সংক্রান্ত ব্যাপারে সরকারি কর্তৃপক্ষের সঙ্গে মতভেদের ফলে বিদ্যাসাগর সরকারি কর্ম থেকে অবসর গ্রহণ করেন। অবশ্যই অবসর গ্রহণের কারণ হিসেবে নিজের ভগ্ন স্বাস্থ্যের উল্লেখ করেছিলেন তিনি। 1885 সালে সরকারি চাকরির সঙ্গে সম্পর্ক ছেদ হয় তার। মাত্র 38 বছর বয়সে চাকরি ছাড়লেও নিতান্ত বেকার হয়ে পড়েননি তিনি। ইতিমধ্যে বই লেখা ও বই ছাপানোর কাজে তার যথেষ্ট আয় হতো। তার নিজস্ব প্রেসও ছিল। এ জীবিকার মাধ্যমে তিনি যথেষ্ট ধনশালী হতে পেরেছিলেন। তিনি যখন চাকরি ছাড়লেন তখন বইয়ের ব্যবসা থেকে তার আয় মাসিক প্রায় 3000 টাকা।
কলকাতার ট্রেনিং স্কুল নামে একটি ইংরেজি বিদ্যালয় কিছু উদ্যোগী ব্যক্তি প্রতিষ্ঠা করেন। বিদ্যাসাগরকে এ বিদ্যালয়ের পরিচালক সমিতিতে গ্রহণ করা হয়। ক্রমে তিনি প্রতিষ্ঠানটির সম্পাদক হলেন। বিদ্যালয়টির উদ্দেশ্য ছিল ইংরেজি সাহিত্য ও বাংলা সাহিত্য সম্পর্কে ভালোভাবে বিদ্যাদান করা। 1864 সালে এ বিদ্যালয়টির নতুন নাম হল হিন্দু মেট্রোপলিটন ইনস্টিটিউট। এখন এ শিক্ষা প্রতিষ্ঠানটির নাম বিদ্যাসাগর মহাবিদ্যালয়। বিদ্যাসাগরের অক্ষয় কীর্তি তার সমাজ সংস্করণ। তার উদ্যোগে বিধবা বিবাহ আইন পাশ হয়। বহুবিবাহের বিরুদ্ধে ও তিনি আজীবন আন্দোলন করেছিলেন। 1880 খ্রিস্টাব্দে ভারত সরকার বিদ্যাসাগর CIE পদটিতে ভূষিত করেন। তার আগে 1864 খ্রিস্টাব্দে তিনি ইংল্যান্ডের রয়্যাল এশিয়াটিক সোসাইটির সম্মানিত সভ্য নির্বাচিত হয়েছিলেন। শেষ বয়সে বিদ্যাসাগর স্বাস্থ্য নানা কারণে ভেঙে পড়েছিল। পারিবারিক জীবনেও তিনি বিশেষ শান্তি পাননি। পরিচিত কিছু সুহৃদয় তাকে প্রতারণা করেছিল। তাই শেষ জীবনে তিনি প্রধান সাঁওতাল পরগনার কামরাটারে বসবাস করতেন। সাঁওতালদের অনাড়ম্বর সরল জীবনযাত্রা তিনি মুগ্ধ হয়েছিলেন। তাদের জন্য একটি বিদ্যালয় প্রতিষ্ঠা করে দিয়েছিলেন তিনি। এজন্য মাসিক 20 টাকা খরচ হতো তার। সাঁওতাল পরগনার জলবায়ু বিদ্যাসাগরের স্বাস্থ্য উন্নত করতে পারেনি। বাংলা 1298 সালের 13ই শ্রাবণ 1891 সালের 29শে জুলাই তিনি মারা যান। এই হচ্ছে বিদ্যাসাগরের জীবনী বা জীবনে যে কর্ম তিনি করেছিলেন সেটা। কিন্তু আমরা এক নজরে দেখব বিদ্যাসাগর সাহিত্যের ক্ষেত্রে কী সৃষ্টি করেছে সেটাই এখন আমরা পড়ব। প্রথম খণ্ডে বেতাল পঞ্চবিংশ, এটা একটা প্রবন্ধ, সংস্কৃত ভাষা ও সংস্কৃত সাহিত্যশাস্ত্র বিষয়ক প্রস্তাব, শকুন্তলা, মহাভারত, সীতার বনবাস, ভ্রান্তিবিলাস বিদ্যাসাগর রচিত, প্রভাতী সম্ভাষণ, নিষ্কৃতি লাভ প্রয়াস, রামের রাজ্য অভিষেক, শব্দমঞ্জরি, শব্দ সংগ্রহ, বিভিন্ন গ্রন্থের বিজ্ঞাপন, পরিশিষ্ট, বিদ্যাসাগরের উইল। এরপর আছে আখ্যানামঞ্জরি, প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ, তৃতীয় ভাগ। দ্বিতীয় খণ্ডে আছে বহুবিবাহ, দ্বিতীয় পুস্তক, অতি অল্প হইল, আবার অতি অল্প হইল, ব্রজবিলাস, যশোহর হিন্দু ধর্ম রক্ষিণী সভা, বিষয়িনী, রত্ন পরীক্ষা, বর্ণ পরিচয় প্রথম ভাগ ও দ্বিতীয় ভাগ, কথামালা, নীতিবোধ, রচিতাবলী, জীবন রচিত, বোধোদয়, বাংলার ইতিহাস। এই হচ্ছে বিদ্যাসাগরের সৃষ্ট। যখন বাংলা ভাষা লেখা হতো না, মুখে মুখে বলা হতো আর কি, অর্থাৎ লিখিত ছিল না, তখন প্রচলিত ছিল মুখে মুখে বলা। তো সেই সময় প্রথম আদি পণ্ডিত বিদ্যাসাগর বাংলা ভাষাকে বইতে রূপান্তরিত করেন। তো এই কীর্তির জন্য ধন্যবাদ জানাই আমাদের শ্রদ্ধেয় মহাজ্ঞানী বিদ্যাসাগরকে। আর সকলকে ধন্যবাদ জানাই ভিডিওটা বেশি বেশি করে দেখার জন্য, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, যাতে করে আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি এবং বিভিন্ন বিষয় আপনাদের সাথে শেয়ার করতে পারি সেজন্য। তো ধন্যবাদ সবাইকে। আমি Surveyor Ashiful Hasan, আজকের জন্য এখানে সমাপ্ত। আল্লাহ হাফেজ।